নমস্কার বন্ধুরা, রন্ধনে বন্ধনে আপনাদের অনেক অনেক স্বাগত। আজকে দেখাবো সিম্পল গ্যাসের ওভেনে স্পঞ্জি নরম সুস্বাদু কেকের রেসিপি। কোনো রকম মাইক্রো ওভেন বা কেক ওভেনে করব না, সেই জন্য গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে কড়াইতে কিছুটা নুন দিয়েছি। এই নুনের ওপরে বাসন রাখার স্ট্যান্ডটাকে উপুড় করে রেখেছি। তারপর কড়াইটা ঢাকা দিয়ে গ্যাসটাকে হাই করে দশ মিনিট রেখে দেব। অন্যদিকে একটা স্টিলের সসপ্যান নিয়েছি, তার মধ্যে নিয়ে নিলাম দু কাপ ময়দা। দু কাপ ময়দা নেওয়ার পর ওই কাপ মেপেই নিয়ে নিলাম দু কাপ চিনি। যতটা ময়দা নেব ততটাই চিনি নেব। দু কাপ ময়দার জন্য দু কাপ চিনি নিয়েছি। এবার ময়দা আর চিনিটাকে খুব ভালো করে মিশিয়ে নিলাম। তারপর এর মধ্যে দিয়ে দিলাম তিরিশ গ্রাম মতন মাখন। আমি আধ ঘন্টা আগেই মাখনটা ফ্রিজ থেকে বার করে রেখেছিলাম, তাই আমি আর মাখনটা গলাইনি। আপনারা ইচ্ছে করলে মাখনটা মেল্ট করেও দিতে পারেন। মাখনটাকে খুব ভালো করে বা ময়দার সঙ্গে মিশিয়ে নেব। আমার রেসিপিগুলো আপনাদের ভালো লাগলে চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটাও প্রেস করে দেবেন, যাতে পরবর্তী রেসিপিগুলো আপলোড করলে তার নোটিফিকেশান সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছে যায়। মাখনটা ভালো করে মিশিয়ে নিয়ে এরপর তিনটে ডিম ভেঙে ময়দার মধ্যে দিয়ে দিলাম। ডিমগুলোকে দিয়েও এবার ময়দার সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আমি হ্যান্ড হুইস্কারের সাহায্যেই মেশাচ্ছি, আপনারা ইচ্ছে করলে বড় কোনো হাতা বা স্প্যাচুলার সাহায্যেও মিশিয়ে নিতে পারেন। ডিমগুলো কিছুক্ষণ ময়দার সঙ্গে মিশিয়ে নেওয়ার পর এবার দিয়ে দিলাম এক চামচ বেকিং পাউডার। যেহেতু আমার চামচটা ছোট তাই দেড় চামচ দিলাম, নর্মাল টিস্পুন হলে এক চামচ দেবেন। তবে বেকিং পাউডারটা যদি পুরনো হয় তাহলে কিন্তু অবশ্যই দু চামচ বেকিং পাউডার লাগবে। আমি এখানে এক চামচ বেকিং পাউডার দিলাম। তারপর সমস্ত উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিলাম। দেখুন ডিমটা কিন্তু ময়দার সাথে খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এরপর নিয়েছি ওই একই কাপের এক কাপ দুধ। এবার এই দুধ থেকে অল্প অল্প করে দুধ দিয়ে ব্যাটারের সাথে মেশাতে হবে। প্রথমেই পুরোটা দুধ একবারে দিয়ে দেবেন না, একটু একটু দুধ দেবেন, একটু একটু করে মেশাবেন। প্রথমে একটু দুধ দিয়ে ময়দার সাথে খুব ভালো করে মিশিয়ে নিলাম। তারপরে আবার একটু দুধ দিয়ে আবার ব্যাটারের সাথে দুধটাকে মিশিয়ে নেব।
আর মেশাতে মেশাতে হ্যান্ড হুইস্কারে গায়ে যদি ব্যাটারটা লেগেও যায় তাতে অসুবিধের কিছু নেই, ও দুধের সঙ্গে মেশাতে মেশাতেই আলগা হয়ে যাবে। পরের বারে দুধটাকেও খুব ভালো করে ময়দার সাথে মিশিয়ে নিলাম। তারপরে একদম শেষে যেটুকু দুধ বাকি ছিল সে দুধটাও এবার ব্যাটারে দিয়ে দিলাম। এক কাপ দুধকে আমি তিনবারে ব্যাটারের সাথে মিশিয়েছি। দুধটা দিয়েও খুব ভালো করে ব্যাটারের সাথে মিশিয়ে নিলাম। দেখুন পুরো দুধটাই ব্যাটারের সাথে মিশে গেছে। এবারে পাঁচ থেকে ছ মিনিট এভাবে ব্যাটারটাকে ফেটিয়ে যেতে হবে। চেষ্টা করবেন একই ডিরেকশানে ফেটাবার। এইভাবেই ফেটাতে ফেটাতে একটা স্মুথ ব্যাটার তৈরি হবে। আর এর মধ্যে দেখবেন চিনিগুলোও গলে গেছে। আলাদা করে মিক্সিতে চিনি গুঁড়ো করে দেওয়ার কোনো দরকার নেই। আমি কোনো দিনই মিক্সিতে চিনি গুঁড়ো করে দিই না, এমনি চিনিই দিই। এই ফেটাতে ফেটাতেই চিনিটা গলে যায়। দেখুন সমস্ত চিনি গলে গেছে আর একটা স্মুথ ব্যাটার তৈরি হয়েছে। আর ব্যাটারটা ওপরে নিয়ে নিচে ফেললে দেখুন একটা রিবনের মতন পড়ছে, তার মানে বুঝতে পারবেন যে ব্যাটারটা একদম পারফেক্ট তৈরি হয়েছে। এরপর একটা অ্যালুমিনিয়ামের বাসন নিয়েছি, এটাতে আমি বাড়িতে দুধ ফোটাই। সেই বাসনের ভেতরে খুব ভালো করে কিছুটা মাখন লাগিয়ে নিতে হবে। চেষ্টা করবেন যে অ্যালুমিনিয়ামের বাসনই নেওয়ার। যদি কেক টিন বাড়িতে না থাকে তাহলে এরকম একটা অ্যালুমিনিয়ামের বাসনও কেক করতে পারেন, তাতেও কেক খুব ভালো তৈরি হবে। মাখনটাকে খুব ভালো করে বাসনের সারা গায়ে মাখিয়ে নিলাম। এবারে যে গ্যাসে কড়াইটা বসিয়ে রেখেছি সেই কড়াইয়ের ভেতরে যে স্ট্যান্ড আছে স্ট্যান্ডের ওপরে এই মাখন লাগানো বাসনটা বসিয়ে দিয়ে ঢাকা দিয়ে গ্যাসটাকে মিডিয়ামে রেখে পাঁচ মিনিট রেখে দেব। অন্যদিকে যে কেকের ব্যাটারটা তৈরি করেছিলাম তার মধ্যে দিয়ে দেবো এক চামচ ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্সটা দিয়েও এবার ব্যাটারের সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আমি যেভাবে বলছি স্টেপ বাই স্টেপ ফলো করলে যারা কোনোদিনও কেক করেনি তারাও কিন্তু দারুণ সুন্দর কেক তৈরি করতে পারবে। এবার একটা ছোট কাচের বাটি নিয়েছি, সেই বাটির মধ্যে কিছুটা কেকের ব্যাটার আলাদা করে তুলে রাখবো। আমি এখানে তিন হাতা ব্যাটার তুলে রাখলাম। এবার এই কাচের বাটিতেই দিয়ে দেব দু চামচ ভর্তি ভর্তি কোকো পাউডার। এই কোকো পাউডারটাকেও এবার এই কেকের ব্যাটারের সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে।
দেখুন খুব ভালো করে কোকো পাউডারটা মিশে গেছে, একটা স্মুথ ব্যাটার তৈরি হয়েছে। এরকমভাবে খুব ভালো করে কোকো পাউডারটা ব্যাটারের সাথে মিশিয়ে নেব। অন্যদিকে কড়াইতে যে পাত্রটা বসিয়েছিলাম সেটা গরম হয়ে গেছে, পাত্রটা গ্যাস থেকে তুলে এনে টেবিলের ওপর রেখেছি। এবার এর মধ্যে কিছুটা কেকের সাদা ব্যাটার দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিলাম কোকো পাউডার মেশানো ব্যাটার। এবার একটা চামচের সাহায্যে জিগজ্যাগ ডিজাইন করে দেব। কিছুটা ডিজাইন করে দেওয়ার পর এরপর আবার এর ওপরে দিয়ে দিলাম কিছুটা সাদা কেকের ব্যাটার, তার উপরে আবার কিছুটা কোকো পাউডার মেশানো ব্যাটার দিয়ে দিলাম। কোকো পাউডার মেশানো ব্যাটারটা দেওয়ার পর এবার চামচের সাহায্যে একটা জিগজ্যাগ করে ডিজাইন করে দেব। এই ডিজাইনটা করে দিলে কেকের ভেতরে খুব সুন্দর একটা ডিজাইন তৈরি হয়। প্রথমে হরাইজেন্টালি, তারপর ভার্টিক্যালি এভাবে ডিজাইন করে দেবেন। আমি যেভাবে করছি ঠিক এইভাবে একটু ডিজাইন মতন করে দেবেন। এরপর এর ওপরে দিয়ে দিলাম কিছুটা ভাঙা কাজু। কাজুগুলোকে এরকম ছোট ছোট করে আমি কেটে নিয়েছিলাম, সেগুলো দিয়ে দিলাম। এরপর এই কাজুর ওপরেই আবার কিছুটা সাদা কেকের ব্যাটার দিয়ে দিলাম। দিয়ে তার উপরে আবার কোকো পাউডার মেশানো ব্যাটার কিছুটা দিয়ে দেবো। এইভাবে একবার সাদা ব্যাটার, একবার কোকো পাউডার মেশানো ব্যাটার, এভাবে দিয়ে ওপর থেকে একটা জিগজ্যাগ মতন ডিজাইন করে দেবেন। আমি চামচের সাহায্যে করছি, আপনারা কোনো টুথপিক বা ছুরির সাহায্যেও এরকম একটা ডিজাইন করে দিতে পারেন। ডিজাইনটা করা হয়ে গেলে এবার যেটুকু সাদা ব্যাটার বাকি ছিল সেটাও এবার এর মধ্যে পুরোটাই কাচিয়ে ঢেলে দিলাম। সাদা ব্যাটারটা দেওয়া হয়ে গেলে এবার কোকো পাউডার মেশানো যে ব্যাটারটুকু বাকি ছিল বাটিতে সেটাও পুরো কাচিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে তারপরে চামচ দিয়ে আবার এরকম একটা জিগজ্যাগ মতন ডিজাইন করে দেব। তারপর একদম শেষে ওপর থেকে কিছুটা কাজু ছড়িয়ে দিলাম। আপনারা ইচ্ছে করলে এখানে কিশমিশও দিতে পারেন, আমি শুধু কাজু দিয়েছি। কাজু কিশমিশের পরিমাণটা আপনাদের পছন্দ মতন দেবেন, যতটা খুশি দিতে পারেন। কাজুটা দেওয়া হয়ে গেলে এবার এই কেক টিনটাকে কড়াইয়ের উপর যে স্ট্যান্ডটা বসিয়েছি সেই স্ট্যান্ডের উপর বসিয়ে দিলাম। দিয়ে ঢাকা দিয়ে গ্যাসটাকে লো টু মিডিয়ামে রেখে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট রেখে দিতে হবে। আর ঢাকার ওপরে যে অংশটা ফাঁকা ছিল সেখানে কাগজ দিয়ে আটকে দিলাম যাতে ভেপারটা বেরিয়ে যেতে না পারে। মাঝখানে পাঁচ মিনিট পর ঢাকাটা খুলে একটু কাজু বাদাম ওপর থেকে ছড়িয়ে দিয়ে আবার ঢাকা দিয়ে এবার চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট মতন লো টু মিডিয়াম ফ্লেমে রেখে দেব। মোট পঞ্চাশ মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। এবার একটা ছুরি কেকের মধ্যে ঢুকিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখুন ছুরির একদম পরিষ্কার হয়ে বেরিয়ে আসছে। কেকের সাইডেও ছুরি ঢুকিয়ে দিচ্ছি, ছুরির মধ্যে কিন্তু একটুও ব্যাটার লেগে নেই। ছুরিটাকে আবার কেকের মাঝখানে ঢুকিয়ে দিলাম, দেখুন পরিষ্কার ছুরিটা বেরিয়ে আসলো। তার মানে কেক একদম রেডি। এবার গ্যাসটাকে অফ করে এই কেক টিনটাকে গ্যাস থেকে তুলে টেবিলের ওপর রেখে দিলাম। কিন্তু এক্ষুনি ডিমোল্ড করব না, ঠান্ডা হলে তারপর ডিমোল্ড করব। কেকটা ঠান্ডা হয়ে গেছে, এবার ডিমোল্ড করব। এই কেক টিনের ওপরে একটা প্লেট চাপা দিয়ে কেক টিনটাকে উল্টো করে দিলাম। তারপর দুবার আলগা হাতে ট্যাপ করলেই কেক কিন্তু আলগা হয়ে কেক টিন থেকে বেরিয়ে আসবে। দেখুন কত সুন্দর কেকটা বেরিয়ে এসছে। এবার আলতো হাতে কেকটাকে উল্টো করে দেব। তৈরি হয়ে গেল দুর্দান্ত স্বাদের স্পঞ্জি নরম কেক। দেখুন কতটা নরম হয়েছে আর ফ্লাফি হয়েছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। আর কেক টিনটা দেখুন, একটুও কেক লেগে নেই, পুরো কেকটাই কিন্তু বেরিয়ে এসছে। কেক টিন কিন্তু একদম পরিষ্কার। এবার কেকটা কেটে আমি দেখিয়ে দিচ্ছি। যারা কোনোদিনও কেক করেনি এইভাবে কেক করলে তারাও কিন্তু এত সুন্দর স্পঞ্জি নরম কেক তৈরি করতে পারবে। কেকের ভেতরটা দেখি দেখিয়ে দিলাম। দেখুন ভেতরের ডিজাইনটা কতটা সুন্দর হয়েছে, দেখে আপনারা বুঝতে পারছেন। এই পিসটাকে আমি তিনটে পিসে ভাগ করে নিয়েছি। দেখুন কতটা নরম আর ফ্লাফি হয়েছে, একদম স্পঞ্জের মতো নরম হয়েছে আর খেতে দুর্দান্ত হয় এই কেকটা। কেকের তলাটাও আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন একটুও পুড়ে যায়নি, সুন্দরভাবে কেক টিন থেকে উঠে এসছে। আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। পরের দিন আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে আসব। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।